তুমি এমন করে ছেড়ে যাইবারে বান্ধব আগে জানি না। তুমি এমন করে ছেড়ে যাইবারে বান্ধব আগে আগে জানি না। আমি রেখে আইলাম সোনার ছবি আবার যাইয়া দেখি না। আমি রেখে আইলাম সোনার ছবি আবার যাইয়া দেখি না আগে জানি না। তুমি এমন করে ছেড়ে যাইবারে বান্ধব আগে আগে জানি না। আইরে একটি বাসায় দুইটা পাখি, কত যে আনন্দে থাকি রে, হায় রে। একটি বাসায় দুইটা পাখি, কত যে আনন্দে থাকি রে। এখন তুমি কোথায়, আমি কোথায়, কেউ রে কেউ আর দেখি না। এখন তুমি কোথায়, আমি কোথায়, কেউ রে কেউ আর দেখি না আগে জানি না। তুমি এমন করে ছেড়ে যাইবারে বান্ধব আগে আগে জানি না।